আর তাছাড়াও হ্যাঁ, পৃথিবীর সেরা বাবা আর সেরা মা হওয়াটা এতটা সহজ নয়, তার জন্য অনেক রকম কাজ করতে হয়।
বলছি কালকে ডাক্তার দেখাতে যেতে হবে, মনে আছে?
হ্যাঁ অফকোর্স আছে। এ কি বলছিস, কাল তোর ইউএসজি আছে, আমি তোর সঙ্গে যাব, ডাক্তার দেখাবো। ইনফ্যাক্ট আমি তো ঠিক করেছি কাল থেকে তোর সঙ্গে সঙ্গেই থাকবো সারাক্ষণ। হ্যাঁ, কারণ তুই যে কেয়ারলেসের মতো এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস, কোথায় পড়ে গেলি, কোথায় কি করে বসলি, আমাকে তোর সাথে থাকতে হবে। এনিওয়েজ, আমি এখন চট করে ফ্রেশ হয়ে আসছি। ফ্রেশ হয়ে এসে আজকে একটা স্পেশাল গল্পের ক্লাস আছে, গল্প বলতে হবে।
গল্প? কিসের গল্প বলবে?
কিসের গল্প? আমাদের গল্প, আমাদের প্রেমের গল্প। সেগুলো তো কিডোকে জানতে হবে না, আফটার অল, যে তার মা কি কি করেছে।
বলছি তার সাথে কিরোকে এটাও বলবেন যে আপনি আমায় মিথ্যে মিথ্যে বলেছিলেন যে ভালোবাসেন।
আরে মিথ্যে মিথ্যে মানে আমি তো সেরকম ভাবে, আচ্ছা যাই হোক সে তখন যাই বলি না কেন, এখন তো সত্যি সত্যি ভালোবাসি, তাই না?
হুম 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 হুম। আর ওকে এটাও বলবেন যে আপনি মিথ্যে মিথ্যে গাছেদের হাসপাতাল খুলেছিলেন।
না, ওকে তো এটাও বলতে হবে, হ্যাঁ, যে ওর মা কলেজে পড়াকালীন আমার সঙ্গে কি কি করেছে। হ্যাঁ, আমাকে একদম সহ্য করতে পারতো না, যখনই দেখতো কিরকম টেড়িয়ে বেঁকিয়ে টেড়িয়ে বেঁকিয়ে আমার দিকে তাকিয়ে থাকতো, সেটাও তো বলতে হবে আমাকে নাকি?
আর ওই ঘটনাটা মনে আছে আপনার? ওই হাসপাতালে কাকে বেশ শিঙি মাছের ঝোল খাইয়েছিলেন?
শিঙি মাছের ঝোল, শিঙি মাছের ঝোল, এটা কি করে ভুলবো? ওটার পরেই তো যা হওয়ার আমার হয়ে গেল,
যা হওয়ার হয়ে গেল মানে কি হয়ে গেল?
বিয়ে হয়ে গেল, তোর সঙ্গে আমার বিয়ে হয়ে গেল। এইচ এফ জোর করে ঘর ধরে আমায় বিয়ে দিয়ে দিলেন, ব্যাস খেলা শেষ। আর
খেলা শেষ? যান, আর কোনো গল্প করতে হবে না।
সব বলবো, সব বলবো ওকে, সব গল্প বলতে হবে ওকে।
মা গো, ভয় যে এত অজানা হয় আমার জানা ছিল না। সারাক্ষণ খালি মনে হচ্ছে আমার সন্তান ঠিক থাকবে তো, সুস্থভাবে পৃথিবীতে আসবে তো। আমি জানি এখন বেশি চিন্তা করা ঠিক না মা, কিন্তু মা আমার তোমার ওপর সম্পূর্ণ ভরসা আছে। তুমি সব সব ঠিক করো, সবাইকে ভালো রেখো, আমার আগত সন্তানকে তুমি রক্ষা করো। পাচক মশাইয়ের সব স্বপ্ন যেন সত্যি হয় মা। জয় মা।
এই দেখ, দেখো কাণ্ড মেয়ের। হ্যাঁ, আরে নিচে বসছো কেন? তুমি এখন নিচে বসে মালা গাঁথবে, অগ্নি যদি দেখতে পায় না একেবারে কুরুক্ষেত্র বাঁধাবে।
কিচ্ছু হবে না।
এই কথা, এই তুই একা একা নেমেছিস কেন বলতো? তোকে তো বারণ করা হয়েছে একা একা সিঁড়ি দিয়ে নামতে।
আমাদের বললি না অবধি, একবার বলতে পারতিস, এবি কিন্তু প্রচন্ড রেগে যাবে।
ওরে থাম তোরা, পাচক মশাই না বড্ড বাড়াবাড়ি করছেন। হ্যাঁ,
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।